ঘর গুছান, মন গুছান, দল গুছান, অফিস গুছান, সব কিছুই গুছানো দরকার। আমরা স্বপ্নবিলাসী মানুষ, স্বপ্ন দেখে দেখে অনেক কিছুই আমরা করি, অনেক কিছুই আমরা সাজাই। আমাদের মনের ভিতর অনেক স্বপ্ন জমা হয়, আমাদের শরীরের ভিতর অনেক মেদ জমা হয়, আমাদের অফিসে অনেক সময় অতিরিক্ত কাগজপত্র জমা হয়, আমাদের সংসারে অতিরিক্ত জিনিস জমা হয়, আমাদের সমাজে অনেক রকম জঞ্জালের তৈরি হয়। এগুলোকে ডিসকার্ডিং, যেটা প্রয়োজনীয় নয় সেটাকে ফেলে দিতে হয়। শুধুমাত্র জিনিসপত্র নয়, আমাদের চিন্তায়, আমাদের স্বপ্নে, আমাদের ভাবনায় বার্ডেন আছে। এই বার্ডেনকে যারা পরিষ্কার করতে পারে তারাই সুখী হয়। আমাদের শরীরের ভিতরও অনেক প্রকার অপ্রয়োজনীয় মেদ, অনেক প্রকার অপ্রয়োজনীয় পদার্থ থাকে। যদি এগুলো থাকে তাহলে আমাদের জীবন, আমাদের শরীর বার্ডেন হয়ে যায়, বালকি হয়ে যায়, শরীর ম্যাচ ম্যাচ করে কষ্ট পাই। এর জন্য আমাদের কি করতে হয়? ডিসকার্ডিং করার জন্য, মেদ জড়ানোর জন্য, অপ্রয়োজনীয় জিনিস জড়ানোর জন্য আমাদেরকে এক্সারসাইজ করতে হয়। আমাদেরকে বিভিন্ন ধরনের মেথড, বিভিন্ন ধরনের ফাস্টিং, বিভিন্ন ধরনের প্রক্রিয়া অবলম্বন করতে হয়। এটা খুবই একটা অবহেলার বিষয়। আমরা সাধারণত ফেলে দিতে চাই না, আমরা সাধারণত পরিষ্কার পরিচ্ছন্ন বা গোছাতে চাই না। আপনি যদি জাপানি জেন মনদের জীবনী দেখেন, দেখবেন তারা প্রতিনিয়তই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, গুছিয়ে রাখে। এই কালচারটা শুধুমাত্র জেন মনদের মাঝে না, পুরো জাপানি জাতির ভিতর আছে। সেই জন্য জাপানি অফিসে গেলে আপনি মুগ্ধ হয়ে যাবেন, মনে হবে শেষ হয়েও যেন হইল না শেষ, এখানে কোনো কিছু একটার যেন অভাব রয়েছে। আসলে কোনো আবারই গভীর মনোযোগ দিয়ে দেখলে বুঝবেন যে এটা যেটা হওয়া দরকার সেটাই যেন হয়েছে। শুধুমাত্র জাপানিজ ঘর বাড়ি নয়, জাপানিজ মানুষের জীবনযাপন নয়, জাপানিজ যত প্রোডাক্ট দেখবেন, দেখবেন যে খুবই সিম্পল, খুবই ক্লিন, খুবই ইনোভেটিভ, যেটা হওয়া দরকার ঠিক এটাই হয়। জাপানিজদের মেইন স্ট্রিম কালচার হলো যতটুকু বলা দরকার ততটুকুই বলে, যতটুকু পড়া দরকার ততটুকুই পড়ে, যতটুকু খাওয়া দরকার ততটুকুই খায়, যতটুকু ইনভলভ হওয়া দরকার ততটুকু ইনভলভ হয়, যতটুকু স্বপ্ন দেখা দরকার ততটুকুই দেখে। আমি মাঝে মাঝে একটু কমপ্লেন করতাম, জাপানিরা কেন এমন জাতি যে সম্ভাবনা থাকার পরও, সুযোগ থাকার পরও কেন এরা স্বপ্ন দেখে না, কেন এরা ধনী হতে চায় না, কেন এরা বিখ্যাত হতে চায় না, কেন এরা অতিরিক্ত, মানে আমরা যেরকম সাউথ এশিয়ার মানুষ অনেক কিছুই শো করি না, জাপানিরা শো করে না। মূল কারণটা হলো এই কালচারটা ডিসকার্টিং। সুখে শান্তিতে থাকার জন্য, সৃজনশীল জীবনযাপন করার জন্য যতটুকু দরকার, যা দরকার, এর বাইরে সাধারণত জাপানিরা করে না, যেটা সারা দুনিয়ার মানুষ করে। এরা খাবার টেবিলেও যতটুকু খাওয়া দরকার, যেটা খেলে শরীর মন ভালো থাকবে সেটাই খায়, যেটা করলে মানে তার অতিরিক্ত ব্যস্ততা হবে না সেটাই করে, যেটা করলে সমাজে অশান্তি হবে সেটা সে করে না। সব কিছুতেই ডিসকার্টিং। আপনি যদি ডিসকার্টিং করার স্বভাবটা গড়ে তুলতে পারেন, যেমনটা গড়ে তুলেছেন পাওয়ার বা সংগ্রহ করার বা পুঞ্জীভূত করার, তার উল্টোটা যদি করেন, দেখবেন আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। সব কিছুর মধ্যে একটা ভারসাম্য থাকা উচিত, কিন্তু আমরা আধুনিক মানুষ অতিরিক্ত লোভী, অতিরিক্ত স্বপ্নবিলাসী, অতিরিক্ত অসন্তুষ্টি এবং আস্থাহীনতার সাথে জীবনযাপন করি, যার পরিস্থিতিতে আমরা ভবিষ্যতের ভয় নিয়ে থাকি, অতীতের গ্লানি নিয়ে থাকি, অভিযোগের সাথে বড় হই। আমাদের সব কিছু থাকার এবং পাওয়ার পরও যেন আমরা সুখী হই না। সবাই পাওয়ার পাশাপাশি না পাওয়ার বেদনা ভোলার জন্য অবশ্যই আমাদের অপ্রয়োজনীয় জিনিসগুলো, অপ্রয়োজনীয় চিন্তাগুলো, অপ্রয়োজনীয় স্বপ্নগুলো মন থেকে ঝেড়ে দিন। যদি আপনি মন থেকে ঝেড়ে দিতে পারেন, দেখবেন আপনার জীবন দ্রুত মুহূর্তের মাঝেই আপনি ভারহীন জীবনযাপন করবেন। সবার জীবন আরও সুখময় হোক। জাপানের গ্রাম থেকে আবারও সবাইকে শুভেচ্ছা।